मुझको दे तू मिट जाने, हम खुद से दिल मिल जाने, क्यों है।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে। ওরে যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার ভালোবাসা, সেই তো মজা লোটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শাওন বাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। ওরে ইচ্ছে জামাই করব আদর, ইচ্ছে জামাই করব আদর, দানা তো নাই ঘরে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। আমার জামাই ধান দেয় হরিণী ডাঙার মাঠে লো, হরিণী ডাঙার মাঠে। ওরে সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দেখা পরাণ জলে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। ওরে যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার ভালোবাসা, সেই তো মজা লোটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাই।